দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রবিবার সকালে খুলে দেওয়া হলো গজলডোবার তিস্তা ব্যারেজ। সেতু চালু হতে ভিড় জমে যায় এলাকাবাসী ও পর্যটকদের। অনেকেই জানান, সেতু বন্ধ থাকায় যাতায়াতের অসুবিধা হচ্ছিল। এই সেতু খোলার ফলে যাতায়াতের পথ অনেকটাই সুবিধা হবে। স্থানীয় ব্যবসায়ীদের মতে, সেতু খুলে দেওয়ায় গজলডোবা এলাকায় ব্যবসার উন্নতি এবং পর্যটকদের ভিড় আবার আগের মতো স্বাভাবিক হবে, ব্যবসা বাণিজ্য গতি আসবে।
এটা এখানকার মানুষ এখানকার মানুষ খুশি, কারণ তাদের ব্যবসা বন্ধ হয়ে গেছিলো, টুরিস্টরাও মানে কষ্ট পেতে আসতে পারতো না। কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, না এটা তো সত্যি, এটা একটা মানে আমাদের এই গাজলডোবা এই ব্রিজ, এটার উপর দিয়ে যেরকম এখানকার মানুষের মানে বিশেষ করে যে পর্যটন এলাকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা, একদিকে মাল সাব ডিভিশন, আরেকদিকে সদর সাব ডিভিশন, মাঝখানে এই ব্রিজটা রয়েছে, একদিকে যেমন রাজগঞ্জ ব্লক, অন্যদিকে মাল ব্লক, ক্রান্তি ব্লক রয়েছে। তো এখানে মূলত যেটা আমাদের এনজিপি থেকে যে যোগাযোগের যে পর্যটনের পর্যটকদের আসার যে মূলত যে রাস্তা, সেটাই হচ্ছে এই রাস্তা, যেখান দিয়ে পর্যটকরা খুব তাড়াতাড়ি যে নিজেদের আমাদের যে পর্যটন কেন্দ্রগুলোতে পৌঁছে যেত। এটা দীর্ঘ আপনারা জানেন গত দুর্গাপূজার প্রায় আগে থেকে যে সিকিমের ভয়াবহ বন্যার পরে এখানকার পরিস্থিতি যা ছিল, এই ব্রিজটার যা বহু পুরনো ব্রিজ, এখানে পরিস্থিতি ছিল, সেখানে এখানে যান চলাচলটাকে বন্ধ করে দেওয়া হয় এবং তার পরবর্তী সময়ে আমাদের ইরিগেশনের পক্ষ থেকে, ডিপার্টমেন্টের পক্ষ থেকে খুব দ্রুততার সাথে, তৎপরতার সাথে ছয় মাসের মধ্যেই যে টাইম ছিল তার মধ্যেই কিন্তু এটা সংস্কার করা হয়েছে। এবং সংস্কার মানে চলাকালীন যে সময়টা, সেই সময় সত্যি কথা বলতে শুধু পর্যটন পর্যটকদের জন্য না, যে সাধারণ মানুষ যে এখানকার আশেপাশে স্কুলগুলোর গাড়ি, স্কুলের বাস থেকে শুরু করে বাচ্চাদের যাতায়াত, বিভিন্ন মানুষের রুজি রুটি, এই এলাকার যারা ছোট ব্যবসায়ী সাধারণ মানুষ তাদের রুজি রুটি থেকে শুরু করে সর্বত্র একটা মানে বড় সমস্যা তৈরি হয়েছিল, সেটার আজকে অবসান হলো। এই জন্য আমরা মানে আজকে সত্যি ভালো লাগছে যে এত বড় একটা সমস্যার যে সমাধান হলো আজকে আমাদের এই এলাকায়, যেখানে সাধারণ মানুষের চলাচলের জন্য আজকে এই ব্রিজটা খুলে দেওয়া হলো।
গেল, এটা পর্যটনের জন্য কতটা ভালো হবে?
এটা তো শুধু পর্যটনের ব্যাপার না, এটা সমস্ত মানুষের একটা স্বপ্ন ছিল যাতে এই যে রিপেয়ারিং যাতে হওয়ার এটা পূজার আগে যাতে সম্ভব তাড়াতাড়ি যদি এই ব্রিজটা আরম্ভ হয়ে যায় তাহলে কিন্তু সবার পক্ষেই ভালো হবে।
ছাড়ো তুমি, ছাড়ো। দাদা মোবাইলটা দাদা মোবাইল।
আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে তিস্তা ব্রিজ আছে, এই তিস্তা আমরা দেখছি ওইদিকেও অনেক রাস্তা রাস্তার কাজ হচ্ছে, তো সুতরাং ওইখানে গেলে অনেক জামের মধ্যে পড়তে হয়, যার ফলে কিন্তু এই রাস্তা এই ব্রিজ হওয়া মানে হওয়াতে আমাদের অনেক যে জামের ব্যাপার আমরা অনেক সেটা সুবিধা হবে এখানের মানুষের জন্য। তো বিশেষ করে এই মানে এই ব্রিজের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমাদের চিফ সেক্রেটারিকে পাঠিয়েছিলেন, আমাদের এইখানের চেয়ারম্যান আমাদের খগেশ্বর রায় মহাশয় আছেন, আমাদের জেলা সভানেত্রী মহাগোপ মহাশয় আছেন, উপস্থিত আছেন, ডিস্ট্রিক্ট আমাদের এসডিও সাহেব আছেন, আমাদের জেলা প্রশাসন থেকে আসছে এখানে আছে। তো সবারই আমাদের একটাই স্বপ্ন ছিল যাতে পূজার আগে যদি এই ব্রিজটা তাড়াতাড়ি যদি এটা আরম্ভ করে দেওয়া যায়, তাহলে এইখানে পূজার সময় নিশ্চয়ই আপনারা জানেন যে এখানে অনেক ট্যুরিস্ট বাইরের থেকে আসে, তাহলে এই রাস্তা যদি খোলা যায় তাহলে কিন্তু ট্যুরিস্টের ক্ষেত্রে অনেক সুবিধা হবে, কিংবা আমাদের ক্ষেত্রেও অনেক সুবিধা হবে। সুতরাং এটা আমরা গর্বিত যে আমরা এটা সময় মতন যেটা আমাদের যে ডিপার্টমেন্ট যার দায়িত্ব ছিল যে এই ব্রিজ রিপেয়ারিং করার, এক কোটি চব্বিশ লক্ষ টাকার মধ্যে যে রিপেয়ারিংটা কাজ হয়েছে, আর কাজের সাথে সাথে সে ডিপার্টমেন্টকেও আমি বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে তারা কিন্তু সময় মতন ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে তার সাথে সাথে তারা কাজও কিন্তু সেইভাবে করেছে যাতে আমরা সময় মতন সেই কাজটাও কমপ্লিট করতে পেরেছে, যার ফলে কিন্তু পূজার আগে আমরা এই ব্রিজটা আমরা আরম্ভ করতে পেরেছি। আর আজকে আজকে শুভ উদ্বোধন মানে এটা আজকে আজকে খুলে দেওয়া হচ্ছে। সুতরাং এটা আমাদের কাছে, আমাদের সকলের কাছে সবচেয়ে বড় পাওনা। নিশ্চয়ই আশা করি এই পূজার আগে আমাদের সবার জন্য সবচেয়ে।
দেখো, দীর্ঘ একশো পঁয়ত্রিশ দিন পর ব্রিজটা খুললো, তো আমরা গ্রামবাসী হিসাবে বা গজলডোবার বাসী হিসাবে আমরা ভীষণভাবে খুশি। তারপরে তারপরে সরকার থেকে দেখতে পাচ্ছি যে এখন একটা পঁচিশ টনের একটা ওয়েট লাগে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বিবেচনা করে যে ব্রিজটাও যেন বাঁচে, প্লাস সবাই যেন চলতেও পারে, এটা আমরা দেখে আমাদের আমরা এখন খুশি। মানে একটা বাইকও চলতে দিত না, এখন হচ্ছে যাই হোক সব গাড়ি চলবে। ব্রিজটা মেরামত হলো একশো তিরিশ দিনের মধ্যে, তো আমরা হচ্ছে সবাই খুশি এখন ব্রিজটা খোলা নিয়ে। এখন পর্যটন ব্যবসা তো একদম মুখ থুবড়ে পড়ে গেছিলো একদম, মানে আমাদের গজলডোবা মুখ থুবড়ে ছিল অর্থনীতির দিক থেকে, আমাদের পর্যটন ওইটাই মেন ছিল। কিন্তু এখন যেহেতু পুজোর মরশুমের আগে এটা খুললো, এটা আমরা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ যে টাইমের আগে এটা শেষ করে দিয়েছে। এটার জন্য আমরা গজলডোবাবাসী হিসেবে আমরা প্রচুর খুশি।
ডুয়ার্সে বেড়াতে এসে এবার বাদ পড়বে না শুভ জন্মদিন থেকে বিবাহ বার্ষিকীর আনন্দ। এক মনোরম পরিবেশে আপনার জীবনের বিশেষ দিনগুলি স্মরণীয় করে রাখতে চলে আসুন আমাদের বিকি ধাবাতে। এখানে পাবেন বাতানুকূল ব্যাংকোয়েট হলে আপনার সুন্দর মুহূর্ত কাটাতে। সাথে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরের মতো সুস্বাদু অগুন্তি খাবারের পদ। থাকছে সুইমিং পুলে গা ভাসানোর সুযোগ। যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে থাকছে যাতায়াতের ব্যবস্থা।
আমাদের ঠিকানা পূর্ব তেসিমলা বড়দিঘি রোড, তেসিমলা গ্রাম পঞ্চায়েতের বিপরীতে। যোগাযোগ number nine seven three four zero one six double eight two এবং nine six four one zero four seven six two three.